CapCut স্লো চলছে আপনার ফোনে? দেখেন, আমার ফোনেও আগে CapCut স্লো চলতো, এখন কিন্তু খুবই ফাস্ট চলে। আর আমার এত লং লং ভিডিওগুলো আমি সবগুলো CapCut দিয়ে এডিট করে থাকি। আজকের ভিডিওতে দেখাবো আপনার ফোনে CapCut কীভাবে ফাস্ট চালাইতে পারেন। CapCut ফাস্ট চালানোর জন্য আমি 5টি ধাপ ফলো করি। আপনি যদি এই 5টি ধাপ ফলো করেন তাহলে আপনার ফোনেও CapCut খুব ভালোভাবে চালাইতে পারবেন। আমার ফোনেও CapCut আগে খুবই স্লো চলতো, এখন খুব ভালোভাবে চলে। ধাপ নাম্বার 1, আপনার ফোনে একসাথে অনেকগুলো অ্যাপ খোলা রাখবেন না। যেমন এই যে এখানে যে আপনি ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ রেখে দেন, এগুলা রাখা যাবে না। CapCut ইউজ করার সময় শুধু CapCut ব্যবহার করবেন, বাড়তি কোনো সফটওয়্যার ব্যবহার করবেন না, তাহলে CapCut খুব ভালো চলবে। ধাপ নাম্বার 2, আপনার ফোন স্টোরেজ যতটা সম্ভব খালি রাখুন। আপনার ফোনে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে এগুলো ডিলিট করে ফেলান, আর যেগুলো প্রয়োজনীয় আছে এগুলো আপনি একটা SD card ব্যবহার করে সেখানে রেখে দিতে পারেন। মূলত আপনি যেভাবেই হোক আপনার ফোনের স্টোরেজ খালি রাখতে হবে, নিম্ন হলেও 5 থেকে 6 জিবি জায়গা খালি রাখতেই হবে, তা না হলে কিন্তু CapCut ভালোভাবে ব্যবহার করতে পারবেন না। ধাপ নাম্বার 3, CapCut update version ব্যবহার করুন। আপনি যদি CapCutটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে থাকেন তাহলে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে দিবেন, অথবা যদি আপনি প্রিমিয়াম ভার্সন ব্যবহার করেন তাহলে সেটাও আপডেট ভার্সন ব্যবহার করবেন। আপডেট ভার্সন আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধাপ নাম্বার 4, ভিডিও এডিটের সময় যতটা সম্ভব ট্রানজেকশন ইফেক্ট কম ব্যবহার করেন। বড় ভিডিও হলে ছোট ছোট করে কেটে কেটে ব্যবহার করেন। ভিডিও এডিটিংয়ের সময় অনেকগুলা লেয়ার রাখবেন না, অনেকগুলা টেক্সট ব্যবহার করবেন না, মিউজিক ব্যবহার করবেন না, মানে এগুলো ব্যবহার করবেন বাট যতটুকু আপনার প্রয়োজন ঠিক ততটুকুই, বাড়তি ব্যবহার করবেন না। অনেক বেশি হয়ে গেলে দুইবার ব্যবহার করেন, মানে একসাথে অনেকগুলা লেয়ার রাখা যাবে না। ধাপ নাম্বার 5, আপনার ফোনের সেটিংসে গিয়ে ম্যানেজ অ্যাপস লিখে সার্চ করবেন। ম্যানেজ অ্যাপস লিখে সার্চ করলে এখানে পেয়ে যাবেন এই যে ম্যানেজ অ্যাপস, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে CapCutটিকে খুঁজে নেবেন, তারপরে CapCut-এ প্রবেশ করবেন। তারপর ক্লিয়ার ডাটাতে ক্লিক করে এখান থেকে ডাটা ক্লিয়ার করে নেবেন, তাহলে আপনার CapCut ফাস্ট চলবে। বেশি সমস্যা হলে আপনার CapCutটিকে আনইনস্টল করে নতুন করে ইনস্টল করবেন। কষ্ট করে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে একটি পরামর্শ দেই, যেটি আমি ফলো করি। আপনার ফোনে অনেক বড় ভিডিও হলে সেটাকে ছোটো ছোটো করে এডিট করেন, আর ভিডিওর বেসিক কাজগুলো আগে শেষ করে তারপর ট্রানজেকশন ইফেক্ট ব্যবহার করবেন। যেমন ভিডিও কাট করা থাকলে কাট করবেন, ওভারলে ব্যবহার করবেন, টেক্সট ব্যবহার করবেন, সাউন্ড ব্যবহার করবেন ইত্যাদি কাজ শেষ হলে এরপর ট্রানজেকশন ইফেক্ট ব্যবহার করবেন। এই নিয়মগুলো ফলো করলে আপনি কিন্তু খুব ভালোভাবে CapCut চালাইতে পারবেন। আমি এর পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে thoughts of Billal, the comedy এদের মতো ছন্দ আপনি নিজেই লিখতে পারেন। সেই ভিডিওটি সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে সেটা কমেন্টে জানিয়ে যাবেন।